সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মাঝে আজকে কেন্দ্রস্থ কোণ ও বৃত্তাস্থ কোণ এর সংজ্ঞা নিয়ে আলোচনা করব। তো কেন্দ্রস্থ কোণটা কি দেখো, একটি কোণের শীর্ষ বিন্দু কোনো বৃত্তের কেন্দ্র বা কেন্দ্রে অবস্থিত হলে কোণটিকে ওই বৃত্তের কেন্দ্রস্থ কোণ বলা হয়। তো দেখো, এটা হলো একটা বৃত্ত, তো এটা হলো তার কেন্দ্র। তো এখান থেকে এ ও বি হলো কেন্দ্রস্থ কোণ, কারণ এই কোণটি কেন্দ্রের সাথে উৎপন্ন হয়েছে। এরপরে দেখো বৃত্তাস্থ কোণ, বৃত্তের দুইটি জ্যা পরস্পরকে বৃত্তের উপর কোনো বিন্দুতে ছেদ করলে এদের মধ্যবর্তী কোণকে বৃত্তাস্থ কোণ বা বৃত্তে অন্তর্লিখিত কোণ বলা হয়। তো দেখো, এ এবং সি হলো একটা জ্যা এবং বি এবং সি হলো আরেকটি জ্যা। দেখো, এই দুইটি জ্যা মিলে এইখানে একটি কোণ সৃষ্টি হয়েছে। তো আমরা বলতে পারি এ সি বি এই যে কোণটা হলো বৃত্তাস্থ কোণ।